আসসালামু আলাইকুম। জামাত তো আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ হয়ে গেল প্রজ্ঞাপন জারির মাধ্যমে, কিন্তু কেন জামাতকে এই অস্থির সময়ে নিষিদ্ধ করা হলো, তার কৌশলটি বা সরকারের টার্গেটটি খোলাসা হয়ে পড়েছে। খোদ প্রধানমন্ত্রীর মুখ থেকে এটি মুখ ফসকে হোক কিংবা অবচেতনভাবে হোক বেরিয়ে পড়েছে। জামায়াতের রাজনীতি নিষিদ্ধ করে প্রজ্ঞাপনটি জারি হলো বেলা 5টা 5:30টার দিকে বৃহস্পতিবার, আর বেলা 12টা 1টার দিকে কৃষক লীগের একটি অনুষ্ঠানে তিনি আইনের কোন ধারায় জামাত শিবিরকে নিষিদ্ধ করা হচ্ছে এর ব্যাখ্যা দিতে গিয়ে বলে ফেলেছেন, জামাত এখন আন্ডারগ্রাউন্ডে চলে যাবে এবং তার নেতাকর্মীরা ধ্বংসাত্মক কর্মকাণ্ডে মেতে উঠবে। এটাই প্রধানমন্ত্রী চেয়েছেন, এটাই আওয়ামী লীগ সরকারি দল চেয়েছে। যে কথাটি আমরা গত 2 দিন ধরে বলে আসছি যে এখন এই মুহূর্তে কেন এসে জামাতকে নিষিদ্ধ করার মতন একটি বড় ভুল পদক্ষেপের দিকে যাচ্ছে। আমরা একটু মিলিয়ে নেই। যদি আপনারা যারা শুনছেন এই ভিডিওটি, প্রত্যেকের কাছে যদি প্রশ্ন করি, জামাতের রাজনীতি নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারির পরে এখন কি আপনাদের মনে তিনটি প্রশ্ন উঠছে না? 1 নম্বর, চলমান যে ছাত্র আন্দোলন চলছে সেই আন্দোলনে কি ভাটা পড়বে, আন্দোলন শেষ হয়ে যাবে জামাতের রাজনীতি নিষিদ্ধ করার মতন এরকম একটি বড় পদক্ষেপ নেওয়ার কারণে? 2, জামাত কি সরকারের ফাঁদে পা দেবে? 3, আওয়ামী লীগ আসলে কতটা লাভবান হলো জামাতকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে? আমার ধারণা এই তিনটি প্রশ্নের সবকটির উত্তরই না। সরকার একের পর এক ভুল সিদ্ধান্ত নিচ্ছে, ভুল পদক্ষেপ নিচ্ছে, যেগুলো বুমেরাং হয়ে সরকারের দিকেই ফিরে আসছে। এই যে ইতিহাস সৃষ্টিকারী কোটা সংস্কার আন্দোলন এবং সেটিকে কেন্দ্র করে যা কিছু ঘটছে, তাতে তো সরকারের ভিত নড়বড় হয়ে উঠেছে, এটা তো দৃশ্যমান, স্পষ্ট সবার কাছে। এবং সেই ভিতকে মজবুত করতে সরকার তার যতগুলো কম্পোনেন্ট আছে সবগুলো ব্যবহার করেছে, যতগুলো অস্ত্র আছে, কৌশল আছে, সেটি আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে রাজনৈতিক অস্ত্র প্রত্যেকটি প্রয়োগ করেছে, কিন্তু এ পর্যন্ত প্রয়োগ করে তার কোনোটি সরকারের জন্য সুফল বয়ে আনেনি। অনেক অনেক পদক্ষেপ তো এই কয়েকদিনে নিয়েছে ছাত্র আন্দোলন কেন্দ্র করে, কাউকে জিম্মি করা, কাউকে তুলে নিয়ে যাওয়া, কাউকে ডিবি হেফাজতে রাখা, গুলি করে মানুষ হত্যা করা, গণহারে গ্রেপ্তার করা ইত্যাদি ইত্যাদি, তো আরও অনেক কিছু আছে। এবং যার সর্বশেষ পদক্ষেপ জামাতকে নিষিদ্ধ করা। এখন চারটি কারণ আমরা উল্লেখ করতে পারি যেগুলোকে সরকার বিভিন্ন ধরনের হিসেব নিকেশে নিয়ে এসে জামাতকে নিষিদ্ধ করেছে। প্রথমে বলে রাখি, এটা মুক্তিযুদ্ধের চেতনা থেকে, মতাদর্শগত কোনো বিষয় থেকে জামাতের রাজনীতি এই মুহূর্তে নিষিদ্ধ করা হয়নি। যদি হতোই তাহলে অবশ্যই অবশ্যই যখন যুদ্ধাপরাধীর বিচার হয়েছে, সেটি যে কজনেরই হোক না কেন, সেই সময় অবশ্যই সরকার এটি করতে পারত, করেনি। রাজনৈতিক খেলার অংশ হিসেবে জামাতকে এতদিন টিকিয়ে রাখা হয়েছে, এটি সরকার সজ্ঞানেই করেছে এবং এখন যেটি করছে আমার মনে হয় সেটি জ্ঞাত মানে অজ্ঞানে করছে আর কি, কোনো ধরনের সূক্ষ্ম বিচার বিবেচনা ছাড়াই সম্ভবত। চারটি কারণের কথা বলছিলাম, মানে চারটি কারণকে সামনে নিয়ে এসে বা চারটি বিষয়কে সামনে নিয়ে এসে। এক, জামাতকে নিষিদ্ধ করার পরে সরকার ধারণা করেছিল বা করবে, যেটি আমি প্রধানমন্ত্রীর বক্তব্যটি উদ্ধৃত করলাম, সেই জায়গা থেকে জামাত শিবিরের নেতাকর্মীরা বিক্ষুব্ধ হয়ে উঠবে, তারা সহিংসতা চালাবে, নৃশংসতা চালাবে এবং সেটি নতুন করে বহির্বিশ্বে এবং আমাদের 17 কোটি মানুষকে দেখানো সরকারের জন্য সহজ হবে। এই যে জঙ্গিবাদী সংগঠন, এরাই এই আন্দোলনে সহিংসতা চালিয়েছে। অতএব যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সরকার তো স্বীকার করছে না যে সেগুলো পুলিশে গুলিতে মারা গেছে, যাই হোক তাদের কারণে এই নৃশংসতা হয়েছে। এটি বিশেষ করে আন্তর্জাতিক সম্প্রদায়কে দেখানো সহজ হবে। দুই, আন্দোলন থেকে, চলমান যে আন্দোলন তা থেকে মানুষের দৃষ্টি ডাইভার্ট করার জন্য এটি করা হয়েছে নিঃসন্দেহে। তিন, ইসলামপন্থী দল হিসেবে জামাত একটি জঙ্গি দল, সেটিকে আবারও প্রতিষ্ঠিত করার জন্য এবং বহির্বিশ্বে দেখানো, ভারত তো চাই না এদেশে কোনো ইসলামবাদী সংগঠন কিংবা মৌলবাদী সংগঠন, তাদের বক্তব্য অনুযায়ী তার উত্থান ঘটুক। পাশাপাশি নিশ্চয়ই যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন যারা রয়েছে তারাও জঙ্গিবাদের উত্থান ঘটুক সেটি নিশ্চয়ই চায় না। যদিও যুক্তরাষ্ট্র জামাতে ইসলামীকে ইসলামী দল হিসেবেই কাউন্ট করে। এখন বিষয় হচ্ছে যে চার নম্বর হচ্ছে একেবারে অভ্যন্তরীণ যে কৌশলটি, বিএনপির সবচেয়ে বড় সহায়ক শক্তি হচ্ছে জামাত। এই আন্দোলনকে সামনে রেখে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। সব দল মতকে একসাথে হয়ে সরকারের বিরুদ্ধে আন্দোলন পরিচালনার জন্য আহ্বান জানিয়েছেন সবার উদ্দেশ্যে। এবং জামাত অবশ্যই একটি শক্তিশালী সংগঠন সরকারের দৃষ্টিতে, যাতে জামাতকে প্রকাশ্যে ব্যবহার করতে না পারে বিএনপি, সেটি একটি কৌশল। এই হচ্ছে মোটামুটি চার কৌশলকে সামনে রেখে সরকার এত বড় একটি সিদ্ধান্ত নিয়েছে।
এখন প্রশ্ন হচ্ছে যে জামাত কি ফাঁদে পা দেবে সরকার যেমনটি চাইছে? আমার ক্ষুদ্র অভিজ্ঞতায় আমি যতটুকু বুঝি, জামাতের রাজনৈতিক কৌশল সম্বন্ধে যতটুকু জানি, জামাত এই মুহূর্তে তেমন কোনো প্রকার সহিংস কর্মকাণ্ডে লিপ্ত হবে না। জামাতও ভালো করে জানে যে এখন এই মুহূর্তে সরকারের এই পদক্ষেপটি কি কারণে গ্রহণ করা। অতএব সরকার সেখান থেকে নিশ্চয়ই একটা বড় শিক্ষা গ্রহণ করবে। এই যে আন্দোলনটি সংঘটিত হয়েছে, তাতে যে জামাতের নেতাকর্মীরা বা বিএনপি নেতাকর্মীরা জড়িত, তারা সহিংসতা চালিয়েছে, তার কোনো প্রকার শক্ত প্রমাণ কি পাওয়া গেছে? এবং প্রধানমন্ত্রী তার যে বক্তব্য আজকে তুলে ধরলেন কৃষক লীগের একটি অনুষ্ঠানে, সেখানে আবারও এক অর্থে শিক্ষার্থীদের বিরুদ্ধে কথা বলেছেন। শিক্ষার্থীদের এই মুহূর্তে যে সেন্টিমেন্ট, যে তারা বলছে এতগুলো লাশের উপরে, এত রক্তের উপরে তারা তাদের দাবি আদায় করতে চায়নি, শত শত মানুষের প্রাণহানি, এবং অবশ্যই প্রায় সবই তো, প্রায় সব দু চারজন হয়তো বাদ থাকতে পারে, পুলিশের গুলিতে, পুলিশের আক্রমণে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আক্রমণে তাদের ছোড়া গুলিতে নিহত হয়েছেন। এটি তো অস্বীকার করার মতো কিছু নেই, প্রতিটি মানুষ তা দেখছে। তার সবচেয়ে বড় প্রমাণ যে প্রধানমন্ত্রী দুদিন আগেও আবু সাইদের কথা উল্লেখ করে দুঃখ প্রকাশ করছেন, যেহেতু ওটা তো আর অস্বীকার করার মতন কোনো ন্যূনতম বিবেক বিবেচনা সম্পন্ন মানুষ দাবি করতে পারে না যে আবু সাইদ অন্য কারো গুলিতে মারা গেছে, এবং প্রধানমন্ত্রী সেই জায়গা থেকে দুঃখ প্রকাশ করেছিলেন, যদিও তার বক্তব্যে পুলিশের কথা নিয়ে আসেননি। কিন্তু বৃহস্পতিবার কৃষক লীগের অনুষ্ঠানে স্পষ্ট করে বলেছেন যা কিছু হয়েছে সব সন্ত্রাসীদের গুলিতে হয়েছে, পুলিশের গুলিতে কিচ্ছু হয়নি। পুলিশের গুলিতে যে মানুষ মরছে এটা তো সারা বিশ্ব দেখছে। প্রধানমন্ত্রী তার জায়গা থেকে এগুলো অস্বীকার করছেন, হয়তো করতে হয়, আমরা জানি না, কিন্তু তাতে কি সবকিছু বদলে যাবে? আন্তর্জাতিক বিশ্বকে কনভিন্স করা যাবে? দেশের মানুষকে বোঝানো যাবে এগুলো সব একমাত্র জামাত শিবির করেছে? প্রধানমন্ত্রী তার বক্তব্যে আরও বলেছেন, এই আন্দোলনের যারা নিহত হয়েছেন আন্দোলনকে কেন্দ্র করে তার সুষ্ঠু তদন্তের জন্য তিনি কারিগরি সহযোগিতা নেবেন। আমরা জানি ডক্টর ইউনূসের ক্ষেত্রেও বারাক ওবামা, সাবেক মার্কিন প্রেসিডেন্ট, সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন সহ আরও অনেকে এই বিচার পর্যবেক্ষণের জন্য আসতে চেয়েছিল। প্রধানমন্ত্রী প্রথমে বলেছিলেন পারলে আপনারা এসে মামলা পরিচালনা করুন, দেখুন, কিন্তু পরবর্তীতে কিন্তু তাদেরকে সে অনুমতি দেওয়া হয়নি। এবারও কালক্ষেপণ করা, জাতিসংঘের সহায়তা নেওয়া হবে, কারিগরি সহায়তা নেওয়া হবে, এগুলো এক স্রেফ কথার কথা। এবং এই আন্দোলন যেটি চলছে তাতে বিন্দুমাত্র কোনো ভাটা পড়বে না। প্রথমে যে তিনটি প্রশ্ন আমার ছিল, তখন আন্দোলন ছড়িয়ে পড়েছে, আগুনের শিখা চারদিকে ছড়িয়ে পড়েছে, দেশ থেকে দেশের গণ্ডি বাড়িয়ে পেরিয়ে বিশ্বের অন্যান্য প্রান্তে ছড়িয়ে পড়েছে। দেশের মধ্যে সব শ্রেণী পেশাজীবী মানুষের মধ্যে ক্ষোভ কাজ করছে, তারা রাজপথে নেমে আসতে শুরু করেছেন। অতএব এই আন্দোলনকেও সম্ভবত দমানো যাবে না, এটুকুই মনে হয় আমাদের কাছে। আল্লাহ হাফিজ।